সম্মানিত উপস্থিতি, বর্তমান সমাজে দিকে একটু দৃষ্টিপাত করুন, সারা পৃথিবীর প্রত্যেকটি মুসলিম এলাকাতে এবং বিশেষ গ্রামের মধ্যে আজকে নেশাদার দ্রব্যকে শুধু ওই পাবলিক মানুষ নাই, আজকে ইমাম সম্প্রদায় আজকে তারা মাকরু বলে সমাজে চালিয়ে যাচ্ছে। আমি বলতে চাই, ও হে হুজুর সাহেব, ও হে মুফতি সাহেব, ও হে হাফেজ সাহেব, শুনে রাখুন।
به أجمعين، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا إنما الخمر والميسر والأنصاب والأزلام رجس من عمل الشيطان فاجتنبوه لعلكم تفلحون. وقال النبي الكريم صلى الله عليه وسلم في الحديث المبارك، ابن عمر رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: كل مسكر خمر وكل خمر حرام. সম্মানিত উপস্থিতি, প্রশংসা মাত্র সেই আল্লাহ রাব্বুল আলামিনের নিমিত্তে, যিনার অশেষ কৃপায় আজকে আমাদের বিশিয়া পূর্বপাড়ায় একটা ছোট্ট অনুষ্ঠান আয়োজিত হয়েছে এবং সফল কাম ইনশাআল্লাহ হবে। এর জন্য মহান আল্লাহ রাব্বুল আলামিনের কৃতজ্ঞতা এবং প্রশংসা শুকরিয়া আদায় করি। সকলে আমরা অন্তরের অন্তরস্থল থেকে পড়ি আলহামদুলিল্লাহ। তারপরে পরে সেই নবীর উপরে দরুদ পাঠ করি যিনি রাহমাতুল লিল আলামিন, খাতামান নবী, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সকলে বলি আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি, আল্লাহুম্মা আমিন। সম্মানিত উপস্থিতি, আজকে আমি আপনাদের সামনে যে যে বিষয় নিয়ে উপস্থিত হয়েছি সে বিষয়টি হচ্ছে নেশাদার দ্রব্য তথা মদ, যেটা আজ আমাদের গ্রাম তথা সারা বিশ্বের মুসলিম এলাকা বা মুসলিম মুসলিম কান্ট্রিতে আজকে আমরা যেটাকে হালাল মনে করে পানির মতন খেতে শুরু করেছি। সম্মানিত উপস্থিতি সম্মানিত উপস্থিতি আপনাকে আমি বোঝাতে চাই, এই বক্তব্যের আমার আওয়াজ যতদূর পর্যন্ত যাচ্ছে, আমি সকল মানুষকে বলতে চাই, আমার বক্তব্যের দিকে একটু খেয়াল যদি রাখেন তবে আমি বিশ্বাস করতে পারি, আমি নিজে আত্মর সাথে বিশ্বাস করে বলতে পারি, আপনার জীবন পরিবর্তন না করতে পারলে আপনাকে সঠিক পথটা আপনাকে আমি দেখাতে পারি। যেটা আপনার হুজুর, যেটা আপনার আলেম, যেটা আপনার মাদানী, কারি, সালাফি, হাফেজ বলেছে যে নেশাদার দ্রব্যটা মাকরু, আমি সেই হুজুরকে টার্গেট করে আজকে এখানে দাঁড়িয়েছি। আর সেই হুজুরকে আজকে দলিল দিতে চাই, হুজুর আপনার হাদিস কোথায়? এবং আমার হাদিস নয়, তথা মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস আপনাকে হাদিসের পাতা পর্যন্ত আপনাকে বলে যাব ইনশাআল্লাহ। তবে আপনি আমার বক্তব্যের দিকে একটু খেয়াল করে থাকবেন, এক লক্ষ্যে আমার দিকে চেয়ে থাকবেন, ইনশাআল্লাহ আপনাকে দলিল আপনার কাছে পৌঁছে দেব। সম্মানিত উপস্থিতি, যেসব পাপের কারণে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সরাসরি জাহান্নামের কথা ঘোষণা করেছেন, সেই সব পাপের মধ্যে একটা পাপ হচ্ছে নেশাদার দ্রব্য পান করা। যে সমস্ত পাপ করলে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, আজ থেকে সাড়ে চোদ্দশো বছর পূর্বে ওই সমস্ত ব্যক্তিরা জাহান্নামে যাবে। যে সমস্ত পাপ করলে কাল কিয়ামতের মাঠে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সেই সমস্ত সেই সমস্ত ব্যক্তিদেরকে আমি সুস্বাদু পানি পান করতে দিব না, এই বলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা দিয়েছেন। যে সমস্ত পাপ করলে কাল কিয়ামতের মাঠে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে কি করবে, গরম তরল পদার্থ, অত্যন্ত গরম তরল পদার্থ পানি পান করাবে। সেই সমস্ত ব্যক্তিদের জন্য সেই সরল কি করবে, অত্যন্ত গরম তরল পদার্থ পান করা হবে। সেই সমস্ত পাপের মধ্যে একটা পাপ হচ্ছে বিড়ি, গুল, গুটকা ইত্যাদি। এ যাবতীয় জিনিস খায় পান করে যারা, তারা যাবে জাহান্নামে। এ কথা আমার নয়, একটু পরে আপনাকে দলিল দেব, তবে এ হাদিসটা আপনি পেয়ে যাবেন সহিহ মুসলিম এবং মিশকাত। সম্মানিত উপস্থিতি, এবারে আপনি আগে আসুন। আল্লাহর নবী আল্লাহ রাব্বুল আলামিন মহাগ্রন্থ আল কোরআনে আজ থেকে সাড়ে চোদ্দশো বছর পূর্বে এই ঘোষণা দিয়েছেন। আসলে আপনার আমার কানে প্রত্যেক জুম্মাতে প্রত্যেক স্টেজে আমরা শুনে থাকি যে এই যাবতীয় জিনিস খাওয়া পান করা হারাম, কিন্তু আপনি দাঁড়িয়ে রেখে সাত হাত টুপি পরে, সাত হাত পাঞ্জাবি পরে, তারপরেও আপনি কিন্তু নেশাদার দ্রব্যকে পান করে চলছেন। আপনি মনে করেছেন আপনার পকেটে যে বিড়ি থাকে, আপনার গলায় যে, আপনার মুখে যে গুল থাকে, আপনার পকেটের মধ্যে যে গুল থাকছে, সেটা মনে করছেন মদ নয়, কিন্তু আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেটাকে মদ বলে আখ্যায়িত করেছে। তার প্রমাণ আপনাকে দিতে চলেছি। চলুন আপনাকে প্রথমত কোরআনের দিক দিয়ে নিয়ে যেতে চাই আমি। আপনি কোরআন খুলুন, সূরা মাইদা সূরা নম্বর পাঁচ আয়াত নম্বর নব্বই খুলবেন। আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, ও হে ঈমানদারগণ, তোমরা শুনে রাখো, তোমরা জেনে রাখো, ও হে বিশিয়া গ্রামের মানুষেরা, তোমরা শুনে রাখো, তোমরা জেনে রাখো, ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলামু, নিশ্চয় মদ, জুয়া, প্রতিমা, ভাগ্য নির্ধারণ থেকে তোমরা বেঁচে থাকো। কে বলল? আল্লাহ রাব্বুল আলামিন বললেন। কেন বেঁচে থাকবে? রিজসুম মিন আমালি শাইতান, এগুলোই তো হচ্ছে শয়তানের অপকর্ম, এগুলোই তো হচ্ছে শয়তানের কুকর্ম, এগুলোই তো হচ্ছে শয়তানের অশ্লীল কাজ, এগুলোই তো হচ্ছে শয়তানের নোংরামি কাজ। ফাজতানিবু, অতঃপর তোমরা এগুলোকে পরিত্যাগ করে দাও। এই চারটি জিনিস কার আলামত?
শয়তানের বৈশিষ্ট্য, শয়তানের আলামত। অতঃপর তোমরা এগুলোকে পরিত্যাগ করে দাও। যদি পরিত্যাগ করো, যদি বর্জন করো, যদি এই জিনিস থেকে ছেড়ে দাও, যদি এই জিনিস থেকে ফিরে আসো, তোমার আমার আপনাদের সকলের আমাদের লাভ কি? লাআল্লাকুম তুফলিহুন। আমরা হব কি সাকসেসফুল হয়ে যাব, আমরা কামিয়াবি হয়ে যাব, আমরা সফল সফল কাম হয়ে যাব। সম্মানিত উপস্থিতি, এই আয়াতে চারটি কথা ভেসে এলো। এই আয়াতে চারটি শয়তানের বৈশিষ্ট্য বলা হলো। প্রথমত মদ, যা সামাজিকভাবে মানুষের মাথাকে আচ্ছন্ন করে ফেলে। যদি কোনো ব্যক্তি মদ পান করে, তার স্ত্রীকে মা বলে, আর মাকে স্ত্রী বলে, বাবাকে ভাই বলে, ভাইকে বাবা বলে, এমন ভাবে পাগলামি করতে থাকে কে যে মদ পান করে। জুয়া, আপনাকে এটার কথা কি বলবো, সামাজিকভাবে, আর্থিকভাবে, এরপর সামাজিকভাবে এবং আর্থিকভাবে মানুষকে অভাবগ্রস্ত করে ফেলে, আর তার নাম হচ্ছে জুয়া। প্রতিমা, যা শিরিক, যা পৃথিবীর বুকে যত ইবাদত আর যত গুনাহের পাপ গুনাহ আছে, পাপ আছে, সবচাইতে জুলুম, সবচাইতে বড় পাপ তার নাম হলো শিরক। এই শিরক যদি কোনো ব্যক্তি করে, সে ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন তিনি ক্ষমা করবেন না। চার, আল্লাহর নবী সাল্লাল্লাহু আল্লাহ রাব্বুল আলামিন তিনি বললেন ভাগ্য নির্ধারণ। আমাদের এই বিশিয়া গ্রামের মধ্যে দেখা যায় কোনো জিনিস চুরি হয়ে গেল, কোনো জিনিস হারিয়ে গেল, আবার কোনো জিনিস খুঁজে পাচ্ছে না, চলে যাও, ওই ব্যক্তি জানে, কি জানে, ওই হাতটা চালিয়ে দিবে, পঞ্চাশ টাকা নিবে, পাঁচশো টাকা নিবে, হাজার টাকা নিবে, আপনার হাত দেখে বলে দিবে ওই গ্রামের মানুষটা নিয়ে গেছিল, ওই পাশের বাড়ির মানুষটা চুরি করেছিল, ওই পাশের ওই পাশের বাড়ির মানুষটা আমার মোবাইলটা চুরি করেছিল, এমন ভাবে সে ব্যক্তি বলে থাকে। তবে শুনে রাখুন, আল্লাহ রাব্বুল আলামিন তিনি এই আয়াতে বললেন এগুলো হচ্ছে শয়তানের বৈশিষ্ট্য, শয়তানের আলামত, এগুলো যারা করবে শয়তানের কাজ করবে। এরপরের আয়াত আপনাকে আনি, আপনি আয়াত খুলুন, সূরাতুল বাকারা সূরা নম্বর দুই আয়াত নম্বর দুশো উনিশ, আপনি খুলে দেখবেন আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলছেন, একটু খেয়াল করুন আমার দিকে, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলছেন ইয়াসআলুনাকা আনিল খামর। আল্লাহ তার নবীকে ডাইরেক্ট বলছেন, কি বলছেন? ইয়াসআলুনাকা আনিল খামর, হে নবী তোমাকে সারা পৃথিবীর মানুষ জিজ্ঞাসা করবে, কি জিজ্ঞাসা করবে? নেশাদার দ্রব্য জিনিসটা কি? নেশাদার দ্রব্য জিনিসটা কি? আল্লাহর নবীকে বলছেন আল্লাহ রাব্বুল আলামিন যে তোমাকে সারা পৃথিবীর মানুষ জিজ্ঞাসা করবে নেশাদার দ্রব্য কি, তুমি তাদের উত্তরে বলে দিও, তুমি তাদের জবাবে বলে দিও, তুমি তাদের এক বাক্যে বলে দিবে। কি বলবে? কুল ফীমা ইসমুন কাবীর, তাতে কাবীরা গুনাহ হয়, তাতে মহাপাপ হয়, তাতে বড় গুনাহ হয়, তাতে বহু পাপ হয়। সম্মানিত উপস্থিতি, বর্তমান সমাজে দিকে একটু দৃষ্টিপাত করুন, সারা পৃথিবীর প্রত্যেকটি মুসলিম এলাকাতে এবং বিশেষ গ্রামের মধ্যে আজকে নেশাদার দ্রব্যকে শুধু ওই পাবলিক মানুষ নাই, আজকে ইমামি সম্প্রদায় আজকে তারা মাকরু বলে সমাজে চালিয়ে যাচ্ছে। আমি বলতে চাই, ও হে হুজুর সাহেব, ও হে মুফতি সাহেব, ও হে সাহেব শুনে রাখুন, আপনার ভাষা যেটা মাকরু, এর মাকরুর অর্থ কি আপনি একবার হাদিসের পাতা খুলে দেখেছেন? হাদিসের পাতায় হাদিসের ভাষা মাকরু, যার অর্থ হলো কি বলুন তো? পছন্দ অপছন্দনীয়। তাহলে বর্তমান সমাজের আলেম সম্প্রদায় এরা মাকরু বলে সমাজে চালিয়ে যাচ্ছে, তারা খাচ্ছে, পান করছে। তবে আমি নিজের ব্যক্তিগত একটা কথা বলতে চাই, এ কথা হাদিস কোরআনের নয়। যে ব্যক্তি মাকরু বলে ফতোয়া দিবে, যে আলেম, যে মুফতি, যে কারি আপনাকে ফতোয়া দেবে এটা মদ কি মাকরু, এটা হারাম নয়, এটা গোনাহ হবে না খেলে। আমি সেই আলেমকে বলতে চাই, হুজুর একটু শুনুন আমার কথা। আল্লাহর নবী তিনি তার হাদিসের মধ্যে তিনি বলছেন, আপনাকে দলিল দিব, তার পূর্বেই বলে রাখি, আপনি যে আপনার ভাষা কি বলছিল, আপনি বলেছেন মাকরু এটা খাওয়া যাবে, পাপ হবে না, কিন্তু আপনার ভাষা মাকরু পছন্দ অপছন্দনীয়। আচ্ছা বলুন তো চাচা, ইসলামের মধ্যে পছন্দ অপছন্দনীয় জিনিস বলে কিছু আছে? সেটা হারাম নয়তো হালাল। তো আপনার ভাষায় যেটা মাকরু, আল্লাহর ভাষায়, আল্লাহর নবীর ভাষায় সরাসরি হারাম। দলিল নেবেন চাচা? দলিলটা আপনি খুলবেন, হাদিসের গ্রন্থ ইবনে মাজাহ, হাদিস নাম্বার কত? হাদিস নাম্বার তিন হাজার তিনশো নব্বই নাম্বার হাদিস। আপনি খুলবেন, আল্লাহর নবী তিনি বলছেন, আন ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা তিনি বর্ণনা করছেন, আল্লাহর নবী বলছেন, কি বলছেন? কুল্লু মুসকিরিন খামরুন ওয়া কুল্লু খামরিন হারামুন। প্রত্যেক ওই বস্তু হারাম যে বস্তু বিবেকের ক্ষতি করে, সেটা কি? মদ। আর সব ধরনের মদই হচ্ছে হারাম। আল্লাহর নবী তিনি বলেছেন, এমন একটা জামানা আসবে, এমন একটা যুগ আসবে, আমার উম্মতরা নাম রাখবে বিড়ি, গোল, গুটকা। এই কথা হাদিসে আসেনি, কিন্তু আল্লাহর নবী এই কথাটা তো বলেছে যে এমন একটা যুগ জামানা আসবে, তারা বিভিন্ন রকম নাম রাখবে, তারা বিভিন্ন রকমের কি নাম রাখবে, ফিরকা বের করবে। আজকে বেরিয়েছে গুল, গুটকা, জর্দা ইত্যাদি ইত্যাদি। এই যাবতীয় জিনিস খাবে, পান করবে যারা, তারা জাহান্নামে যাবে। আবারও বললাম আপনাকে, দলিল আবার একটু পরেই দিব আপনাকে। তার পূর্বে বলি, যে সমস্ত আমার চাচা বাপজিরা, আমার বাবারা, আমার ভাইরা, আমার দিন ভাইরা যারা বিড়ি গুল গুটকা খাচ্ছেন, তারা মনে মনে একটা প্রশ্ন জেগে উঠেছে, ইমাম সাহেব আমি সারাদিনের মধ্যে একটা বিড়ি খাই গো, রোজা শেষ হয়েছে, আমি এখন চেষ্টা করছি ছাড়ার, সপ্তাহে একটা বিড়ি খাচ্ছি এখন, আমি সপ্তাহে একবার বললি চাচা গোনা হবে কি? এটা এটাকে হালাল হবে না গোনা হবে? আপনি হাদিসের গ্রন্থ খুলুন, ইবনে মাজাই খুলবেন, হাদিস নাম্বার দেখবেন তিন হাজার তিনশো তিরানব্বই। আল্লাহর নবী তিনি বলছেন, আন ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা তিনি বর্ণনা করছেন, আল্লাহর নবী তিনি বলছেন,
মাস করা কাসিরহু ফাকালিলু হারামুন, যে বস্তু বেশি পরিমাণ খেলে বিবেকের ক্ষতি হয় তার অল্প পরিমাণ হারাম। যেমন বোতলের মদ, এক বোতল মদ যদি খেয়ে নেন বেশি পরিমাণ আপনার বিবেক আচ্ছন্ন করে ফেলবে, ঠিক তেমনি ভাবে অল্প পরিমাণ খেলেও আপনার কি করবে, হিদায়াত জ্ঞান থাকবে না। সম্মানিত উপস্থিতি, সম্মানিত উপস্থিতি, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো দুইটা হাদিস আপনাকে শোনাতে চাই। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলছেন, সালাসাতা লা ইয়াদখুলুল জান্নাতা, তিন শ্রেণীর ব্যক্তি কখনো জান্নাতে প্রবেশ করবে না, তিন শ্রেণীর ব্যক্তি কখনো জান্নাতে যাবে না। সেই তিন শ্রেণীর ব্যক্তি এখানে কে আছে, আমাদের বিশিয়া গ্রামে কে আছে, আপনি বুঝাই যাবে, আপনি হাদিসের গ্রন্থ দ্বারা বুঝতে পারবে। আল্লাহর নবী প্রথম নম্বরে বললেন, কি বললেন? সালাসাতু লা ইয়াদখুলুল জান্নাতা, প্রথম নম্বরে তিনি বললেন আদ-দায়ুস। দায়ুসকে, যে ব্যক্তি তার পরিবার পরিজনকে, স্ত্রীকে, মেয়েকে পর্দাশীল রাখতে পারলো না, বেহাপনার সুযোগ করে দিল, বাজারে পাঠিয়ে দিল, আর কি করলো, গ্রামের মধ্যে পাঠিয়ে দিল, ওই ছেলের মাঝে পাঠিয়ে দিল, এই জলসার মাহফিলের সামনে দিকে এগিয়ে গেল, ওই সমস্ত ব্যক্তিদের জন্য আল্লাহর নবী তিনি ঘোষণা দিলেন এরা হচ্ছে দায়ুস। আর সেই দায়ুস ব্যক্তি কখনো জান্নাতে প্রবেশ করবে না। দুই, ওয়ার রাজুলাতু মিনান নিসাই, পুরুষের বাজদারি নারী, অর্থাৎ আমার বোন, আপনার বোন, আপনার স্ত্রী যদি কি করে পুরুষের কাপড় চপ্পল জামা প্যান্ট যদি পরিধান করে, সে ব্যক্তি জান্নাতে যাবে না। কার কথা? রাসূলের কথা। তিন নম্বরে আল্লাহর নবী সেই কথাটা নিয়ে এলেন, মুদমিনুল খামর, যে ব্যক্তি নিয়মিত নেশাদার দ্রব্য খাবে পান করবে সে ব্যক্তি কখনো জান্নাতে যাবে না। শেষ হাদিস। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বললেন শেষ হাদিসের মধ্যে আপনি হাদিস খুলবেন, আপনি হাদিসটা পাবেন কোথায় জানেন? মুসনাদ আহমদ। হাদিস নাম্বার আপনি কত পাবেন? হাদিস নাম্বার আপনি পাবেন সাতাশ হাজার ছশো চুয়াল্লিশ নম্বর হাদিস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বললেন, আন ইবনে উমর আন ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কল, ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা তিনি বর্ণনা করছেন, আল্লাহর নবী তিনি বলছেন, কি বলছেন? মান শারিবাল খামরা লাম তুকবাল্লাহু সালাত আরবাইনা, যে ব্যক্তি নেশাদার দ্রব্য মদ, যে ব্যক্তি মদ পান করবে সে ব্যক্তির চল্লিশ দিন সালাত কবুল হবে না। এই হাদিসটি ভালো করে আপনি শুনে রাখুন। আমাদের ইমাম সাহেব বলেছে আপনাকে এই হাদিস সহি নয়, আপনাকে আমি এই স্টেজের মধ্যে আপনাকে হাদিসের গ্রন্থ আপনি দেখাতে আমি রাজি আছি, তবে আপনাকে বলে যাচ্ছি আল্লাহর নবী বলেছেন হাদিসের গ্রন্থ মুসনাদ আহমদ হাদিস নম্বর সাতাশ হাজার ছশো চুয়াল্লিশ, তিনি বললেন মান শারিবাল খামরা লাম তুকবাল্লাহু সালাত আরবাইনা সাবহান, যে ব্যক্তি মদ পান করবে তার চল্লিশ দিন সালাত কবুল হবে না, হবে না, হবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই ব্যক্তিদেরকে জাহান্নামের ঘোষণা দিল, যে কথাটা বারবার আপনাকে বলছিলাম যে ওই ব্যক্তিরা জাহান্নামে যাবে, ওই ব্যক্তিরা জাহান্নামে যাবে। কারা? লা ইয়াদখুলুল জান্নাতা, লা ইয়াদখুলুল জান্নাতা, লা ইয়াদখুলুল জান্নাতা, সে ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে না, সে ব্যক্তি কখনো জান্নাতে যাবে না। যে ব্যক্তি নিয়মিত নেশাদার দ্রব্য পান করে, মুদমিনুল খামর, যে ব্যক্তি নিয়মিত নেশাদার দ্রব্য পান করে, খাই পান করে। সম্মানিত বাবজি, সম্মানিত চাচা যান, সম্মানিত যুবক ভাই, আপনার উদ্দেশ্যে আমি বলতে চাই, এই জলসার প্রত্যেকটি কমিটি ভাইদেরকে আমি বলতে চাই, প্রত্যেকটি দিনী ভাইকে বলতে চাই, ভাই আমার কথাকে মূল্যায়ন করতে হয় না, আমার দাম দিতে হয় না, আপনি রসুলের কথাকে দাম দেন। কেননা আপনার বিরুদ্ধে আমি কথা বলতে চাইনি, আমি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাণী আপনাকে রেফারেন্স সহকারে বলতে এসেছি আর আপনাকে বলেছি। তাই আপনি হাদিসের গ্রন্থ খুলে দেখবেন, আপনাকে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাণী শুনিয়েছি। যদি আমার উপরে মামলা করতে হয়, যদি আমার উপরে ডায়েরি করতে হয়, প্রথমত আসামি হবে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবীর উপরে ডায়েরি করবেন। কেননা আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন এই কথা, আপনি যাবে জাহান্নামে, আপনার মতন মানুষ যাবে জাহান্নামে, তারা কখনো জান্নাতে প্রবেশ করতে পারবে না যারা নেশা দ্রব্য খাচ্ছে, পান করছে। আমি আপনাকে ঠান্ডা মাথায় শেষের বেলায় বোঝাতে চাই, যদি নেশাদার দ্রব্য মদই হয়ে থাকে তাহলে আল্লাহর নবী তিনি কথা বলতেন না যে এমন একটা জামানা আসবে তারা বিভিন্ন রকম নাম রাখবে। তাই আপনাকে ঠান্ডা মাথায় বোঝাতে শেষের বেলায় বলি আমি, চাচা যান আপনি বিড়ি খাচ্ছেন, এর জন্য আপনাকে এই সামান্যতম পাপের জন্য আপনি কিন্তু হোঁচট খেয়ে আপনি কিন্তু জাহান্নাম চলে যেতে পারেন। মানুষ কখনো ওই বড় বড় ইটের দ্বারা, মানুষ কখনো ওই বড় বড় পাহাড়ের দ্বারা হোঁচট লেগে পড়ে না। চাচা আপনি জানেন যে ছোট ছোট পাথর দ্বারা, ছোট ছোট ইট দ্বারা মানুষ কি করে হোঁচট খেয়ে পড়ে। অতঃপর আপনার ওই বিড়ি একটা সারাদিন খেয়ে একবার গুল মেজে, একবার আপনি কি করেছেন পান পান করেছেন জর্দা দিয়ে, এই সমস্ত পান করে আপনি কিন্তু জাহান্নামের মধ্যে চলে যেতে পারতেন পারেন। তো আল্লাহ রব্বুল আলামিন তিনি আমাদেরকে সব সব সময় আমাদেরকে সমাধান করলেন হাদিসের গ্রন্থ এবং কোরআন দ্বারা। আমাদের উচিত ছিল কি জানেন, ফজরের আজান শুনে যখন মুয়াজ্জিন বলে হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালাহ, তখন আপনার আমার কর্তব্য ছিল দাঁতুন অর্থাৎ মিসওয়াক করতে করতে মসজিদের গেটে যেয়ে ফেলে দেওয়া। কিন্তু আপনার আমার মতন চাচা, আপনার আমার মতন বাবা আজকে বিড়িটাকে বালিশের পাশেই রেখেছে, গ্যাস লাইটটা ধরেছে, বিড়ি টানতে টানতে মসজিদের গেটে গিয়ে মসজিদে ফেলে দিয়েছে, উজু করেছে, নামাজ পড়েছে। চাচা আপনার পাশের মানুষ, আপনার থেকে শয়তান কত দূরে যে ছুটে যাবে, আপনার নামাজ কবুল হবে কি হবে না এ কথা আমি আপনাকে ফতোয়া দিতে চাই না। তবে আপনার থেকে শয়তান কত দূরে যে ছুটে যাবে সেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাই। শেষের বেলা দোয়া করি, রব্বুল আলামিন তুমি আমাদের বিশেষ করে আমাদের এই জলসার কমিটি বিন্দুকে এবং আমাদের বিশিয়া গ্রামের বাপজি ভাইদেরকে, যুবক ভাইদেরকে এবং যুবক মেয়েদেরকে আল্লাহ তুমি আমাদের সকলকে হেফাজত করো। এই মহামানিত একটা জঘন্যতম পাপ, যে পাপে আজকে আমরা অহরহ খাচ্ছি, পান করছি, আজকে তারা আজকে আমরা সেটাকে মাকরু বলে ফতোয়া চালাচ্ছি। আর আপনার ইমাম সাহেব বলে দিয়েছে পাঁচশো টাকার জন্য। আপনার ইমাম সাহেব বলেছে কেন? আপনার ইমাম সাহেব সে নিজে পান করে, যে সে ইমাম সাহেব নিজে খাচ্ছে যে গোল, সে ইমাম সাহেব নিজে যে জর্দা খাচ্ছে, সে ইমাম সাহেব নিজে যে বুড়ি পান করছে, তার জন্য তো আপনাকে বলেছে। কেননা আপনাকে যদি হারাম বলতো সে নিজে পান করতে পারতো না, এর জন্য কিন্তু বলেছে। আল্লাহ তুমি আমাদেরকে বেশি বেশি শোনার চাইতে, বেশি বেশি শোনার চাইতে আমাদেরকে বেশি বেশি, আমাদের অধিক বেশি আমাদেরকে আমল করার তৌফিক এনায়েত।
সকলে বলি আল্লাহুম্মা আমিন। রব্বুল আলামিন, তুমি আমাদের সকলকে বিশিয়া গ্রামের যুবক ভাইদেরকে এবং বাপজিদেরকে এবং মায়েদেরকে এই যাবতীয় জিনিস যারা আমরা খাচ্ছি, পান করছি এবং তৈরিও করছি, আমাদের অনেক মানুষ আছে বিশিয়া গ্রামে যারা অল্প সংখ্যা তৈরি করছে, এগুলো ধুলিয়ান সাইডে বেশি পাবেন, কিন্তু আমাদের বিশিয়া গ্রামে খুবই কমই হয়। তাই আল্লাহর কাছে দোয়া করছি, আল্লাহ যারা আমরা তৈরি করছি, যারা এই জিনিস থেকে পানা চাইতে পারি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে, এবং যারা আমরা খাচ্ছি পান করছি, আল্লাহ আমাদেরকে বেশি বেশি আমাদেরকে আমল করার এবং এই জিনিস থেকে বর্জন করার তৌফিক এনায়েত করুন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। আমার আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম।